আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও কোয়েল পাখির ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে যারা খাঁচার মধ্যে বাসা বাড়িতে কোয়েল পাখি পালন করতে যাচ্ছেন অথবা পালন করতেছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি কিভাবে পালন করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। অনেকে আছে খাঁচার মধ্যে কোয়েল পাখি পালন করতেছে, কিন্তু অনেক দিন ধরে পালন করার পরেও কোয়েল পাখি ডিম দিতেছে না। তো ওদেরকে কিভাবে যত্ন করতে হবে, কিভাবে খাবার দিতে হবে, কোন ওষুধ দিতে হবে, তো আজকে A to Z সব কিছু আপনাদেরকে বলবো, যাতে খাঁচার মধ্যে 15 থেকে 20টা কোয়েল পাখি অনায়াসে পালন করেন। তো আমার এখানে দুইটা খাঁচা আছে, এখানে কিন্তু 20টি কোয়েল পাখি, 20টি কোয়েল পাখি দেখেন খুব ছোট্ট জায়গার মধ্যে কিন্তু 20টি কোয়েল পাখি খুব সুন্দরভাবে কিন্তু আমি পালন করতেছি। তো আপনারা যারা এভাবে পালন করতে চান খাঁচার মধ্যে, তো বাসা বাড়িতে কিন্তু খুব সহজে পালন করতে পারবেন। তো কিভাবে পালন করবেন সব আজকে A to Z আপনাদেরকে দেখাবো। তো খাঁচার মধ্যে কিন্তু রাখলেই হবে না, তো এদের কিছু নিয়ম আছে কিভাবে এদেরকে যত্ন করতে হয়, A to Z কিন্তু আপনাদের আজকে দেখাবো। তো অনেকে আছে কোয়েল পাখি পালন করতেছে অনেক দিন ধরে, আমার কাছে অনেকেই প্রশ্ন করেছে, অনেকেই জিজ্ঞাসা করেছে যে 6 মাস ধরে কোয়েল পাখি পালন করতেছি কিন্তু এখন পর্যন্ত একটাও ডিম পাই নাই। তো এই ধরনের সমস্যা কেন হইতেছে, হয়তো আপনাদেরও এরকম সমস্যা হইতেছে। তো আজকে এই জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের, তো কিভাবে পালন করলে তাড়াতাড়ি ডিম পাবেন, তো আজকের ভিডিওতে সব কিছু দেখাবো। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমেই বলবো কোয়েল পাখি কেনার সময় কোন কোন জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে, কোন বয়সে পাখি কিনতে হবে। আপনি যদি ফুল বয়সী পাখি কিনেন তাহলে কিন্তু আপনি কোয়েল পাখি থেকে একটাও ডিম পাবেন না, শুধু শুধু ওদেরকে খাবার খাইয়ে কিন্তু আপনার টাকাই নষ্ট হবে, একটাও ডিম পাবেন না। তো অবশ্যই কেনার সময় আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তো কোন বয়সী পাখি কিনলে সবথেকে বেশি ভালো হবে, তো সেটা আগে শুনে নিন আমার কাছ থেকে। তো আগে আপনি যদি হাটে বাজার থেকে কিনেন তাহলে অবশ্যই দেখবেন কোয়েল পাখির পশম যেন না ওঠা থাকে। অনেকে দেখা যায় যে পশম ছাড়া কোয়েল পাখি কিনে আনে, ওগুলা হচ্ছে বয়স্ক পাখি, ডিম পাড়া পাখি, মানে রিজেক্ট পাখি, ডিম পাড়া শেষ হয়ে গেছে ওইসব পাখি আপনাদের কাছে সেল করে। তো মিথ্যা কথা বলে যে ডিম পাড়া শুরু করছে হ্যান ত্যান এইসব বলে বিক্রি করে। তো এই ধরনের পাখি কখনোই কিনবেন না, সব সময় কেনার চেষ্টা করবেন 30 দিন বয়সের পাখি। তো 30 দিনের বয়সের পাখি কিনলে কিন্তু খুব তাড়াতাড়ি কোয়েল পাখি থেকে ডিম পাবেন। সাধারণত কোয়েল পাখি 45 দিনের মধ্যেই কিন্তু ডিম দিয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক সময় লেগে যায় কোয়েল পাখি ডিম দিতে। তো সেটা হচ্ছে আপনার পালনের উপর ডিপেন্ড করবে, কারণ কোয়েল পাখির গ্রোথ যদি ভালো না হয় তাহলে কিন্তু ডিম দিতে সময় লাগবে। তো যদি আপনি ঠিকঠাক মতো পালন করতে পারেন, ভালোভাবে খাবার ম্যানেজমেন্ট দিতে পারেন, ভালোভাবে প্রপারলি যত্ন করতে পারেন, তাহলে কিন্তু কোয়েল পাখি 45 দিনের মধ্যেই কিন্তু ডিম দেওয়া শুরু করে দিবে। তো সেটা আপনার পালনের উপর অবশ্যই ডিপেন্ড করবে। তো আপনি ভালোভাবে যদি পালন করতে পারেন ভালো তাড়াতাড়ি ডিম পাবেন।
তো প্রথমে শুরুতেই কিন্তু আপনাকে ভালো পাখি কিনে আনতে হবে, মানে 30 দিনের পাখি কিনে আনতে হবে। তারপর কি করতে হবে, খাঁচার মধ্যে এনে কিন্তু এইভাবে আমার মতো করে দেখেন একটা খাবারের পাত্র দিয়েছি, যে খাবারের পাত্রের মধ্যে খাবার যাতে নষ্ট করতে না পারে এরকম একটা পাত্র দিতে হবে। আমার এই পাত্রটার মধ্যে কিন্তু কোয়েল পাখি অনায়াসে কিন্তু অনেকগুলা পাখি খাবার খেতে পারবে। কোয়েল পাখি কিন্তু প্রচুর খাবার নষ্ট করে থাকে, তাই ওদেরকে এমন কোনো পাত্রের মধ্যে খাবার দিবেন না যে পাত্রের মধ্যে খাবার দিলে কিন্তু সব খাবার কিন্তু ফেলে দিবে। তো কোয়েল পাখি হচ্ছে খাবার নষ্ট করে কিন্তু সারাদিন না খেয়ে বসে থাকবে, তাই ওদেরকে ঠিকঠাক মতো ভালো একটা পাত্রের মধ্যে খাবার অবশ্যই দিতে হবে। তারপর একটা পানির পাত্র দিবেন, যে পানিটা সারাদিন খেতে পারবে। তাই আপনার এই পাত্রের মধ্যে পানি দিলে আপনার বারবার পানি দিতে হবে না, তো একবার দিলে কিন্তু সারাদিন কিন্তু খুব সুন্দর করে পানি খেতে পারবে। তো এরপর বলবো, তো ওদের যে মলগুলা পড়বে সেগুলো কিন্তু ট্রের মধ্যে পড়বে। তো ট্রের মধ্যে পড়লে নিচে কিন্তু আপনি বালি দিয়ে রাখতে পারেন। বালি না দিলে কিন্তু এই মলে কিন্তু একটা গন্ধ আছে, যে গন্ধগুলা কিন্তু পুরো বাড়ি কিন্তু সরে যেতে পারে। তো বাসা বাড়িতে যদি পালন করে তো নিচে বালি অথবা কাঠের গুঁড়া দিয়ে দেখতে পারেন, দিয়ে রাখলে আর কি গন্ধটা আর কি ছড়াবে না। তো এটা আপনারা অবশ্যই করতে পারেন। আর কোয়েল পাখি আরেকটা বিষয় হচ্ছে ওরা কিন্তু বালির মধ্যে বা কাঠের গুঁড়ার মধ্যে কিন্তু গোসল করতে ভালোবাসে। তো ওদের যদি কাঠের গুঁড়া বা বালির মধ্যে যদি ওদেরকে ছেড়ে দেন তাহলে কিন্তু ওরা খুব সুন্দর করে কিন্তু ব্যায়াম করবে। তো এটা পাখির গ্রোথও ভালো হওয়ার একটা লক্ষণ থাকে, তো আপনারা এটাও ট্রাই করতে পারেন। আর হচ্ছে কোয়েল পাখিকে মাঝে মাঝে শাক লতা পাতা খেতে দিবেন, ওরা কিন্তু সেগুলো কিন্তু খেতে পছন্দ করে, তো সেগুলো আপনারা দিতে পারেন। তো এছাড়া কোয়েল পাখির আর কোনো সেরকম যত্ন করার প্রয়োজন হয় না, খুবই সহজেই কিন্তু আপনারা কোয়েল পাখি পালন করতে পারবেন। তো বন্ধুরা, এবার আসি ওদের ওষুধ নিয়ে। তো কোয়েল পাখিকে কখন কোন ওষুধ দিতে হবে সেই সব বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো। তো কোয়েল পাখি যদি ঠান্ডা লাগে, তো এইসব ঠান্ডা লাগার কারণে কিন্তু কোয়েল পাখিকে ডক্সিএবেট ওষুধটি ব্যবহার করতে পারেন। এটা খুবই উপকারী ওষুধ। কোয়েল পাখি ঠান্ডা অথবা জ্বর লাগলে কোয়েল পাখিকে ডক্সিএবেট ওষুধ দিতে হবে। তো কোয়েল পাখি ঠান্ডা অথবা জ্বর লাগলে সেটা আপনারা কিভাবে বুঝবেন? তো কোয়েল পাখি যখন আপনার ডানা নামিয়ে দিবে, মানে কোয়েল পাখির যে পাখাগুলো আছে সেগুলো একদম নামিয়ে দিবে, চুপচাপ বসে থাকবে, জিমাবে, তো এই অবস্থায় কোয়েল পাখি কিন্তু ঠান্ডা লাগার লক্ষণ এটা। তো এরকম যদি হয়ে থাকে আপনার কোয়েল পাখি, তাহলে অবশ্যই আপনার বুঝতে হবে কোয়েল পাখির ঠান্ডা অথবা জ্বর লেগেছে। তো এই সময় কিন্তু আপনাকে কোয়েল পাখিকে ডক্সিএবেট ওষুধটি ব্যবহার করতে হবে। অথবা আপনি কোয়েল পাখিকে হাতে নিয়ে দেখবেন কোয়েল পাখি একদম নাড়াচাড়া করতেছে না, তো জিম মেরে আছে। তো এইসব লক্ষণ দেখেই কিন্তু আপনি বুঝতে পারবেন কোয়েল পাখি ঠান্ডা অথবা জ্বর লেগেছে। তো সেই সময় আপনাকে অবশ্যই ডক্সিএবেট ওষুধটি ব্যবহার করতে হবে। তো তারপর আপনার যদি কোয়েল পাখি ডিমের সাইজটা একদম ছোট হয়ে যায়, মানে আপনার ডিম পাড়া কোয়েল পাখির ডিমের সাইজটা খুবই ছোট। তো আপনি যদি ডিমের সাইজটা বড় করতে চান তাহলে কিন্তু আপনাকে ইসেল ওষুধ ব্যবহার করতে হবে। তো ইসেল ওষুধটি খুবই উপকারী ওষুধ, এটা ডিমের সাইজ বড় করে এবং কোয়েল পাখি অনেক সময় দেখা যায় ডিম আটকে গিয়ে কিন্তু মরে যায়, মানে ডিমের পেটের মধ্যে কিন্তু ডিম আটকে কিন্তু অনেক সময় কোয়েল পাখি মারা যায়। তো আপনি যদি ইসেল ওষুধটি ব্যবহার করেন তাহলে কিন্তু কখনোই কোয়েল পাখির ডিম আটকে মারা যাবে না, খুব সুন্দর করে ওরা ডিম পাড়তে সক্ষম হবে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনাদেরকে বলবো, যে কারণে কোয়েল পাখি ডিম দেয় না, তো আপনারা অনেকেই খাবার দিতে ভুল করেন কোয়েল পাখিকে। তো যে সব খাবারের কারণে কোয়েল পাখি ডিম পারে না, অনেকে আছে চাউল খেতে দেন, ভাত খেতে দেন বা বিভিন্ন ধরনের খাবার খেতে দেন। এইসব খাবার খেলে কিন্তু কোয়েল পাখি কখনোই ডিম দেবে না। তো কোয়েল পাখির যেসব খাবারগুলো আছে, একটা হচ্ছে কোয়েল পাখি ডিম পাড়া আগ পর্যন্ত, মানে কোয়েল পাখি এখন পর্যন্ত ডিম পাড়ে নাই, তো এই 30 দিন থেকে ডিম পাড়া আগ পর্যন্ত কোয়েল পাখিকে অবশ্যই স্টার্টার ফিড দিতে হবে। তো এই স্টার্টার ফিডটা খাওয়ালে কোয়েল পাখি কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিবে। আর যখন কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করবে তখন এই লেয়ার লেয়ার ওয়ান খাবারটি দিতে হবে। এই লেয়ার লেয়ার ওয়ান খাবার খেলে কোয়েল পাখি কিন্তু প্রতিনিয়ত ডিম দিবে, অনেক বেশি পরিমাণে ডিম দিবে। তো লেয়ার লেয়ার ওয়ান খাবার খাওয়াবেন ডিম পাড়া শুরু করলে। আর ডিম যদি পাড়া শুরু না করে তাহলে স্টার্টার খাবার দিবেন। স্টার্টার খাবার দিলে খুব তাড়াতাড়ি কিন্তু কোয়েল পাখির ওজন বাড়ে, খুব তাড়াতাড়ি বড় হয়, তো যার কারণে কোয়েল পাখি তাড়াতাড়ি ডিম দিবে। তো এইসব বিষয়গুলো আপনারা খুব ভালোভাবে খেয়াল রাখবেন, তাহলে আশা করি আপনার কোয়েল পাখি খুব তাড়াতাড়ি কিন্তু ডিম দিয়ে থাকবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।